আমরা 300 জন মহিলারাই আমরা ছাগল পালন করি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এই যে স্টলটা দিয়েছেন, এটা কিভাবে দিচ্ছেন বা কি করছেন এখানে?
আমাদের সরকার ARD department থেকে যে আমাদের জেলা থেকে যে ডেপুটি সাহেব আছে এবং স্বপন কুমার স্যার যে আছে, ওই স্যারের সহযোগিতায় আমরা আমাদের স্টল পেয়েছি এবং ডেকোরেটর আমরা কোনো টাকা পয়সা আমাদের কাছে নেয় না, আমরা শুধু রান্না করে এখানে আমরা নিজেরাই রান্না করি এবং সুস্বাদু যে মাংস, একদম ফ্রেশ মাংস, ওইটাই আমরা বিক্রি করি আমাদের নিজেদের ঘরে। কোম্পানির আমি সেক্রেটারি।
আচ্ছা, আপনাদের আরেকটা প্রশ্ন, আপনাদের গোষ্ঠীতে কতজন মহিলা আছে?
300 জন মহিলা আছে।
300 জন মহিলা।
হ্যাঁ,
আর এই যে রাসমেলায় কাজ করছে কতজন?
আমরা 10 জন।
10 জন মহিলা আছে।
বিওডি মেম্বার যে আমরা 10 জন আছি, 10 জনেই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম বললেন কি?
লাইলি বিবি।
আচ্ছা
সংসার তো চলবে না, এই রোজগারে কি আর সংসার চলে? কিন্তু তবু আমরা উপকৃত, মানে সংসারে কোনো রকম অভাব অনটন আমাদের থাকে না।
আচ্ছা, কাজটা করে আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না লস্কর। আমাদের বাড়ি হলো চিলকিরহাট, জিপি আমাদের চিলকিরহাট, আর গ্রাম হলো আমার ময়নাগুড়ি কনকনগুড়ি, কুচবিহার জেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কি কি রান্না হয়েছে সেটা একটু দেখান।
রান্না হয়েছে
এটা কি হয়েছে?
এটা চিকেন কারি।
Chicken curry. এটা কি দেশি
না,
মানে পোলট্রি?
পোলট্রি। হ্যাঁ,
আর কি হয়েছে?
Mutton curry,
এটা এই সেই কালো পাঠা?
কালো পাটা, ব্ল্যাক বেঙ্গল,
আচ্ছা আচ্ছা, এটা ডিমের কারি।
ডিমের কারি, হ্যাঁ, মাটন ঘুগনি, ঘুগনি আর ভেজ Fried rice,
এটা কি ঘুগনি? আর এটা ফ্রাইড রাইস। বাহ! আর এখানে কি রুটি? রুটি, বাহ, খুব ভালো।
রুটি।
যাক, আপনারা দেখলেন যে মহিলারা নিজেদের উদ্যোগে খুব সুন্দর একটা পরিকল্পনা করেছে। এখানে খুব সুন্দর খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে অনেকে খেয়েছে, আমি একটু কথা বলি। দিদি, আপনি তো খেলেন?
হ্যাঁ, আমি খেয়ে খুব মজা পেয়েছি। রান্না খুব সুন্দর করে ওরা।
আচ্ছা,
যাই হোক, আপনি তো খাননি, খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন রান্না কেমন হয়েছে।
হ্যাঁ, আবার আসবেন খেতে?
100 বার।
আপনি কি খেলেন?
আমি তো পাঁঠার মেটে দিয়ে ঘুগনি খেয়েছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো লেগেছে। আপনার নাম?
কবিতা রায় সরকার, আমি কুচবিহারেই থাকি।
আচ্ছা,
আপনি খেয়ে যাবেন অবশ্যই।
আপনি কি এই প্রথম এলেন নাকি এর আগেও এসেছেন?
না, আমি প্রথম এলাম,
আচ্ছা, আবার আসবেন?
আবার আসবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আর কে খেয়েছে? আর হ্যাঁ, কেমন আপনি খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, ভালোই লাগলো।
কেমন লাগলো? ভালো হয়েছে?
হুম, ভালো।
মানে রান্না বান্না পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মহিলারা ভালো কাজ করছে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনলেন যে নিজেদের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদের সহযোগিতায়, বিভাগের সহযোগিতায় কিন্তু তারা এই যে একটা সুন্দর উদ্যোগ, এই কোচবিহার রাসমেলায় তারা স্টল নিয়ে নিজেদের চালাচ্ছেন। আপনারা দেখছেন যে মমতা ব্যানার্জির ছবি সেখানে লাগানো রয়েছে, কারণ এটা সরকারি একটা উদ্যোগ। এই মহিলারা নিজেদের উদ্যোগে এগুলো করছে। তো প্রিয় দর্শক, আমাদের অনুরোধ রইল, রাসমেলায় যারা আসছেন অবশ্যই প্রাণী সম্পদ বিভাগের তরফে যে উদ্যোগ নিয়েছেন মহিলারা, আপনারা আসুন, কচি পাঠার আসল স্বাদ এখানেই আপনারা পাবেন। চলে আসুন এবং ভালো খাবার খেতে হলে কিন্তু এখানে আসতেই হবে। এটাই আপনাদেরকে জানিয়ে রাখছি। একদম স্টেডিয়ামে আপনারা ঢুকে যাবেন, স্টেডিয়ামে ঢুকলেই কিন্তু একটা স্টলের পরেই কিন্তু এই স্টল এখানে রয়েছে। দেখুন মূল্য তালিকাও রয়েছে, খুব কম কম খরচের মধ্যে কিন্তু আপনি ভালো খাবার পেতে পারেন। এই যে তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আপনারা আমাদের ভিডিও পেয়ে যান। আর আজকের মতো বিদায় বন্ধুরা। আপনারা অবশ্যই আসবেন এখানে এসে অবশ্যই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জিভে জল, কচি পাঠার স্বাদ যদি আপনারা নিতে চান, পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগ কোচবিহার, এই স্টলে আসুন এবং আসল কচি পাঠার, কালো কচি পাঠার ঝোল খেয়ে যান। আপনারা দেখলেন রুটি রয়েছে, ঘুগনি রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, খাবারের কিন্তু কোনো অভাব নেই। তো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।